তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো World King Karan YouTube channel, আমি তোমাদের ডিজে কর্ণ। তো দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো কিছু স্পিকার, ক্যাবিনেট আর কিছু মেশিন বিক্রি আছে। তো যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবে। আমাকে কেউ পার্সোনাল ফোন করবে না, আমার ফোন এখনও আসছে, আমি প্রত্যেক ভিডিওতেই বলি আমাকে কেউ ফোন করবে না। যদি বিক্রির কিছু মাল থাকে ইউটিউবে ছাড়ার জন্য, তো সেটা তোমরা আমার পাঠিয়ে দিতে পারো। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশানে আছে। যে ভিডিওটা তোমরা এখন দেখছো সেই ভিডিও ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে 300টারও বেশি মেম্বার আছে, সেখানে মাল ছাড়তে পারো। গ্রুপ থেকেও বিক্রি হয়ে যেতে পারে, আর গ্রুপে যদি না বিক্রি হয় সেটা আমি ইউটিউবে দিয়ে দেবো, অসুবিধা নেই, তোমরা পার্সোনালও পাঠাতে পারো। তো আজকের ভিডিওটা দেখো। তো এরকম মেকানিজমগুলো বিক্রি আছে, দেখে নাও। 600 টাকা, 700 টাকা, 800 টাকা, 900, 1000, 1500, 1200 সব রকম আছে। তো কন্ডিশন হিসেবে সেরকম দাম আছে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবে এই নম্বরে। আর এই যে ম্যাগাজিনটা আছে, এটার দাম আছে 1800 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। যদি কেউ নাও দাম আছে 1800 টাকা, যোগাযোগ করো এই নম্বরে। এই 16 মালটা বিক্রি আছে, একদম নতুন মাল, দেখো এখনও টেপও আছে, সানমাইকা টেপ করাও আছে। তো এটা 12 ইঞ্চি ক্যাবিনেট, যদি লাগে যোগাযোগ করবে এই নম্বরে। এই যে আওয়াজার মেশিনটা দেখছো, তো এটা বিক্রি আছে, এর দাম আছে 7500 টাকা। যদি কারো লাগে এই নম্বরে যোগাযোগ করবে। ফোন নাম্বারটা দিয়ে দিলাম, দেখে নাও। তো বন্ধুরা এই যে সাউন্ড অপারেটর ক্যাবিনেটটা দেখছো, বালাহাটের সমস্তপুর, তো এই ক্যাবিনেটটা বিক্রি আছে, এর দাম আছে 20,000 টাকা। আর কেউ যদি ফুল ফিটিং নিতে চাও সেটাও দেয়া হবে। তো তার জন্য তোমাদেরকে এই নম্বরে ফোন করতে হবে, সাউন্ড অপারেটরের যে মালিক তাকে ফোন করতে হবে। তো ফোন করে তোমরা যদি ক্যাবিনেট নিতে চাও ক্যাবিনেট দরদাম করে নিও, আর যদি স্পিকার সমেত নিও সেটারও কথাবার্তা বলে নিও। তো এখানে ক্যাবিনেটের দামটা 20,000 টাকা দেওয়া হয়েছে, আর ফুল ফিটিং মাল রেট কিছু বলা হয়নি, সেটা ফোন করে জেনে নিতে হবে।
এরকম 18 ইঞ্চি 1500 ওয়াট স্পিকার বিক্রি আছে, আর 18 ইঞ্চি 2000 ওয়াট স্পিকার বিক্রি আছে। যদি কারোর লাগে এই নম্বরে যোগাযোগ করবে। তো এদিক ওদিক করে স্পিকারগুলো দিয়ে দেওয়া হবে। আর একবার বলছি, 18 ইঞ্চি 1500 ওয়াট আছে আর 18 ইঞ্চি 2000 ওয়াট আছে। যদি কারো লাগে এই নম্বরে যোগাযোগ করবে। আর এই ডাব্লু বেস যে ক্যাবিনেটটা দেখছো, এই ক্যাবিনেট দুটো এরকম 4 পিস ডাব্লু বেস বিক্রি আছে। যদি কারো লাগে এই নম্বরেই যোগাযোগ করবে। তো এর দাম আছে 4 পিস ক্যাবিনেট স্পিকার সমেত দাম আছে 18 ইঞ্চি 1500 ওয়াট স্পিকার দিয়ে এটা কমপ্লিট দাম আছে 60,000 টাকা। যদি কারো লাগে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবে। তো এই 30-এর ক্যাবিনেটের ভেতরটা দেখো, এই ক্যাবিনেটটা বিক্রি আছে, ভেতরটা দেখে নাও খুব ভালো করে। এইভাবে ভিডিও খুব কম লোকই দেয়, তো দেখে নাও ক্যাবিনেটের সব সাইডগুলো পিছনগুলো সব দেখাচ্ছে কেমন করে কি করা আছে, সব সমেত ভিডিও করে পাঠিয়েছে। তো এবার বাইরের ফোনটা দেখো, এর ক্যাবিনেটটা বিক্রি আছে, দাম আছে 25,000 টাকা। এর ক্যাপাসিটি আছে 600 ওয়াট। আর যদি কেউ স্পিকার সমেত নিতে চাও সেটা আলাদা করে যোগাযোগ করে নেবে, এই নম্বরে যোগাযোগ করে নেবে, তাহলেই পেয়ে যাবে। দেখে নাও পেছনের ডিজাইনটাও দেখে নিলে। এতে সুইটনের স্পিকার লাগানো আছে। তো এরকম 1000 মেশিন বিক্রি আছে, 5 পিস পাতিওয়ালা আর 4 পিস গোটকাওয়ালা, দাম আছে 23,500। কাজ সেরকম কিছু করানো হয় না প্রতিটা মেশিনে, হয়তো দু একটা টুকটাক কিছু কাজ করানো হয়েছে। তো মেশিন একদম লোড দিয়ে দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি কেউ একবারে নেন 9,000, এর দাম পড়বে গড় 22,000 টাকা করে। কেউ যদি কেটে কেটে নিতে চাও তাহলে পড়বে 22,500 টাকা করে পড়বে। তো যোগাযোগ করবে এই নম্বরে, যা লাগবে অবশ্যই যোগাযোগ করবে। পেছন দিকের ফটোটা দেখে নাও একবার।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। আর পরের ভিডিও কে কী টাইপের চাই সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই যোগাযোগ করবে। যদি কেউ রেকর্ডিং করাতে চায় অবশ্যই যোগাযোগ করবে। তো আজকের মতো ভিডিও এইটুকুই। তো ভালো থাকবেন।